একপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ আমরা দেখব। চার দশমিক একে দেখেছিলাম একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ, শুধু নিয়ম একই, ভাগ আর গুণ। তো সমাধান দিলাম, সমাধান সমাধান দিলাম ten a to the power five b to the power seven ভাগ ভাগ করতে বলা হচ্ছে five a square b cube. তো আমরা এটাকে সমান দিয়ে এটা উপরে দিলাম, এটা হলো লব a to the power five b to the power seven, এটাকে নীল নিচে এভাবেও লেখা যায় five a square b cube. তো দেখো আমি বলেছিলাম ভাগের সময় পাওয়ার পাওয়ারগুলা কি হয়, পাওয়ারগুলা বিয়োগ হয়। এখানে দেখো ফাইভ আছে, ফাইভ দিয়ে দশকে কাটা যায়, ফাইভ আর দশ কাটা গেলে থাকে টু, টু থাকে two, R five S a a to the power five থেকে a to the power two ভাগ করলে, অর্থাৎ ভাগ করলে হবে এ টু the পাওয়ার, এই দেখো a to the power five ভাগ a to the power two মানে কি a to the power five minus two, তো হয়ে যাবে a to the power cube. ঠিক একইভাবে a to the power cube হবে ফাইভ থেকে টু গেলে। আর এখানে b to the power seven থেকে সেভেন, পদ কিন্তু সেম হতে হবে, এক জাতীয় হতে হবে বিয়োগ করতে হলে। B to the power seven আছে আর b to the power three আছে, সেভেন থেকে থ্রি বিয়োগ বিয়োগ হলে থাকে b to the power four. এটাই আমাদের উত্তর। উদাহরণ বারো, তো আমরা সমাধান লিখে ফেললাম, এই রাশিকে এই রাশি দ্বারা ভাগ। ঠিক একইভাবে আমরা উপরে নিচে দিয়ে দিই forty x to the power eight y to the power ten z to the power five, নিচে দিলাম minus eight x to the power four y to the power two z to the power four. তো দেখো আমরা চার আট দিয়ে চল্লিশকে ভাগ যায়, পাঁচ আটটা চল্লিশ, তো থাকে শুধু পাঁচ, পাঁচ কাটা গেলে থাকে পাঁচ। আর এখানে eight x to the power eight R x to the power four minus আছে কিন্তু, এই দেখো মাইনাস মাইনাস দিতে হবে। আর x to the power eight থেকে x to the power eight four ভাগ করলে হয় x to the power four, R ten থেকে ওয়াই গেলে হবে এইট, জেড থেকে Four Z to the power five থেকে গেলে Z to the power four গেলে থাকে শুধু Z, Z to the power one. এটাই আমাদের উত্তর। উদাহরণ তেরো সমাধান দিলাম। মাইনাস থাকুক প্লাস থাকুক এগুলো আমাদের দেখার বিষয় না, আমরা সেম পদ্ধতিতেই করব। তো minus forty five x to the power thirteen y to the power ten z to the power five ভাগ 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 minus x to the power six y to the power cube z to the power two দিলাম, উপরে নিচে দিয়ে দিই সমান forty five x to the power thirteen y to the power ten z to the power five নিচে দিলাম minus five x to the power six y to the power cube R Z square. এ দেখো মাইনাসে মাইনাসে কাটা যায়, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, ভাগের সময় মাইনাসে মাইনাসে প্লাস হয়, কাটা যায় মাইনাস মাইনাস কাটা যাবে, তারপরে প্লাস পাঁচ দিয়ে পনেরোকে পঁয়তাল্লিশকে ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ অর্থাৎ নয় থাকে নয়, আর x to the power thirteen থেকে x to the power six গেলে থাকে x to the power seven, y to the power ten থেকে গেলে থাকে y to the power seven sorry y to the power seven, z to the power five থেকে z to the power two গেলে থাকে z to the power three. এটাই আমাদের উত্তর।